ভালোবাসা অথবা love, the most unpredictable world in this whole world. কেউ কেউ বলে ভালোবাসা খুব জটিল, আবার কেউ কেউ বলে ভালোবাসা জলের মতো সহজ। আচ্ছা, জল সহজ না জটিল? জল এতটাই জটিল যে তাকে যে পাত্রেই আমরা ঢালি সেই আকার ধারণ করে নেয়। প্রেমও ঠিক তাই। এমনই এক প্রেমের গল্প নিয়ে আমি সাগ্নিক পাল আজকে হাজির গপ্পের খনির সেকেন্ড এপিসোড। গল্পের নাম hotatdekha. গল্পের লেখক ও কথকের চরিত্রে আমি সাগ্নিক পাল এবং বিভিন্ন চরিত্রে Tanaya Ghosh এবং Pintu Majumdar. তাহলে শুরু করা যাক।
হঠাৎ একদিন ভিড় বাসে দেখা। দু একটা কথা বলার পরে কিছুক্ষণ চুপ করে থেকে মেয়েটা বলল,
ভালোবাসিস এখনো?
কথাটা শেষ হয়নি, তখনই বাসের অপ্রত্যাশিত ব্রেকে চাপ। খাটো bangali মেয়ে হওয়ায় রেলিংটা তার হাতের নাগালের বাইরে, তাই ছিটকে যাচ্ছিল আর একটু হলে। তখনই ধূপ করে ছেলেটা হাতটা টেনে ধরে পুরো শরীরে সামলে নিল। এরপর ছেলেটা বাসের রেলিংটা হাতে ধরে বলল,
তুই আমার হাতটা ধর।
বাস থেকে একসাথে নেমে দুজনে দুদিকে রওনা দিল। গ্রীষ্মের দিন, তাই না বলেই কোথা থেকে বাসসহ একরাশ বৃষ্টি এসে ভিড় করল দুজনের রাস্তায়। ফিরে যেতে হলো বাস স্টপে। বসল আবার এক বেঞ্চিতে। মেয়েটা ঘড়ির দিকে তাকিয়ে সময় গুনছে। হঠাৎ আনমনে বলে উঠল,
ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
ছেলেটা হয়তো শুনতে পেয়েছে, তাই ব্যাগের চেনটা খুলে সেই আগের গিফট হিসেবে পাওয়া পুরনো ছাতাটা বের করে হাতে তুলে দিয়ে বলল,
এই নে, এটা নিয়ে চলে যা।
তাহলে তুই কি করে যাবি?
ছেলেটা মুখের কোণে একটু হাসি নিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে গেল রাস্তার দৃশ্যমান সীমানায়। সন্ধেবেলা মেয়েটা বাড়ি ফিরেই ছাতাটা সযত্নে মেলে দিয়ে ফ্রেশ হতে গেল। এবার টিভি খুলে ফোনটা হাতে নিয়েই প্রথমে হোয়াটসঅ্যাপটা খুলে একটা নাম সার্চ করল। নামটা সুবীর। তারপর কিছু একটা ভেবে ফোনটা রেখে দিয়ে আবার টিভি দেখতে ব্যস্ত হয়ে পড়ল। রাতের খাবার শেষ করে শোবার পালা। বিছানায় গিয়ে মোবাইলটা হাতে নিয়ে আবার সার্চ করল সুবীর। টেক্সট টাইপ করল।
Thank you রে।
উল্টো দিকের মেসেজের অপেক্ষা করতে লাগল। দশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট, তাও কোনো রিপ্লাই আসছে না দেখে একটু রাগই হলো। বিরক্তিকরভাবে টাইপ করল।
দেখ, তোর রেগে থাকাটা স্বাভাবিক। জানি তোর সাথে অনেক বাজে ব্যবহার করেছি, অনেক অপমানও করেছি। সরি বলার মতো সাহসটুকুও নেই। অনেকবার চেষ্টাও করেছি, কিন্তু ইগোটা এসে বারবার বাধা দিচ্ছিল। আর তখন আমার সিচুয়েশনটাও এমন ছিল যে।
হঠাৎ কি মনে হলো টাইপিং বন্ধ করে দিল। লক্ষ্য করল স্ক্রিনটায় একটা জলের ফোঁটা পড়েছে। অজান্তেই চোখ থেকে অশ্রু খরিত হয়েছে। তারপর বৃদ্ধাঙ্গুলিটা দিয়ে ব্যাকস্পেসটা টিপে সব মুছে দিয়ে লিখল,
গুড নাইট।
এরপর মৃদু অশ্রুসিক্ত চোখে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম ভেঙে দেখল উল্টো দিক থেকে রিপ্লাই এসেছে।
ক্লাসে টাইমে পৌঁছেছিলি?
মেয়েটা সকাল সকাল এরকম একটা মেসেজ পেয়ে বেশ খুশিই হলো। উত্তরে বলল,
হ্যাঁ রে, আর একটু হলেই দেরি হয়ে যেত।
ছেলেটা টাইপ করল,
আমি আছি তো, কোনোদিনও হবে না।
কিন্তু পাঠানো হলো না। আর এর জন্যেও দায়ী ব্যাকস্পেস বাটনটা। পরিবর্তে পাঠালো,
হুম, ওকে।
মেয়েটা অনাকাঙ্ক্ষিত মেসেজ দেখে একটু অভিমানী হয়ে উঠল। তাই অভিমানী মন আর পেটকে সান্ত্বনা দিতে মোবাইলটা রেখে ব্রেকফাস্টে চলে যায়। অন্যদিকে সুবীর বাবুও অনেকক্ষণ অপেক্ষার পর
কী রে, কই গেলি?
টাইপ করে মুছে দিল। তারপর ফোনটা রেখে কফি বানাতে চলে গেল। কফি রেডি, বারান্দায় বসে কফি খাচ্ছে সুবীর। কিছুক্ষণ ধরেই কিছু একটা ভাবছিল। তখনই হঠাৎ একটা পিং করে আওয়াজ। দৌড়ে ছুটতে গেল ফোনটার কাছে। বিচলিত অবস্থায় হাত কাঁপছে। একবার পড়েও গেল ফোনটা, কিন্তু তাও তুলে কোনো রকমে লকটা খুলে নোটিফিকেশন দেখল, you have a message from Oli. হ্যাঁ, Oli. কাঁপা কাঁপা হাতে ওপেন করল মেসেজটা।
ছাতা কবে নিবি?
মেসেজটা দেখে মুখের কোণে একটু হাসি দেখা গেল সুবীরের। কারণটা অজানা, হয়তো আবার দেখা হওয়ার আশায়। তারপর সুবীরের অলিকে পাঠানো মেসেজগুলো ছিল এরকম।
তাহলে আজই দে।
বিকালে ফ্রি আছিস?
হুম, একদম।
তাহলে ছটা?
পাক্কা।
কোথায় আসবো বল?
সেটা আলাদা করে বলতে হবে?
ওকে ডান।
এরপরে সুবীর অফিসে একটা ফোন করে বলে দিল আজ তার শরীর খারাপ হওয়ায় অফিসে আসতে সে অক্ষম। সারাদিন বেশ ভালোই কাটল। অবশেষে এলো সেই সন্ধে, যখন মেঘের আড়ালে ঢেকে থাকা দুটো তারা আবার আকাশে প্রকাশিত হতে চলেছে। সুবীর অলির প্রিয় নীল রঙের জামাটা পরে তৈরি হয়ে বেরিয়ে গেল। যদিও সময় অনেকটা ছিল, তাও আগে আগে পৌঁছানোটা ছিল ওর অভ্যাস। ছটার বেশ আগেই পৌঁছে যায় সেখানে, যেখানে একসময় শত শত রূপালী মুহূর্ত কাটিয়েছে একসাথে। জায়গাটার নাম আহিরিটলা। সেই পুরনো চায়ের গুমটিটায় অনেক স্মৃতি মনে পড়ে গেল সুবীরের, যেগুলোর কোনো ব্যাখ্যা হয় না। হাতে হাত রেখে বসে থাকা গঙ্গার ঘাট, গঙ্গাবক্ষে বসে দিগন্ত সূর্যের প্রতিচ্ছবিটা নদীর শীতল জলে উপভোগ করা, সন্ধেবেলা স্ট্রিট লাইটের নিচে একসাথে ফুচকা খাওয়া, আরও কত কি। এসব ভাবতে ভাবতেই হঠাৎ পেছন থেকে একটা ডাক।
কি রে,
ঘাড় ঘুরিয়ে বুঝতে পারল Oli এসে পড়েছে। ও আজ সেই লাল শাড়িটা পরে এসেছে, যেটা সুবীরের অত্যন্ত প্রিয়। কোনো এক কালে যেটা দেখে তার হৃৎস্পন্দন প্রায় থমকে যেত। উঠে দাঁড়ালো সুবীর। দুজন মুখোমুখি, কিন্তু মাঝে অনেকটা দূরত্ব, যেন চন্দ্র আর পৃথিবী একই সরল রেখায় অবস্থিত, আর মাঝখানে সূর্যের দূরত্ব, যে সূর্যের তাপ পোড়াচ্ছে দুজনকেই। যাই হোক,
এনে তোর ছাতা।
বলে Oli ছাতাটা ধরিয়ে দিল সুবীরের হাতে। তারপর হাঁটতে হাঁটতে বেশ উচ্ছ্বাসিত কণ্ঠে বলল,
বাবা, কতদিন পর দেখা বলতো? হুম?
আপাত দৃষ্টিতে গতকালই দেখা হয়েছে, আর যদি বলিস সাক্ষাৎ, তাহলে প্রায় দু বছর চার মাস।
হ্যাঁ রে, তারপর ভালোই তো আছিস?
থাকতে হয়।
হুম।
আচ্ছা, মনে আছে এই ঘাটটা? আমাদের কাছের দিনের একমাত্র সাক্ষী।
সব স্মৃতি মনের খাঁচায় আজও বন্দি আছে, চাইলেও ভোলা যায় না।
হ্যাঁ সত্যি, কি সময় ছিল বল। তা প্রেম টেম করা হয়?
প্রেম টেম আর হবে না।
আচ্ছা, একটা কথা বলি?
হ্যাঁ বল।
ভালোবাসিস এখনো আমায়?
জানি না, কিন্তু জানিস, এখন ঘুম থেকে ওঠার আগে কারোর ফোনের অপেক্ষায়ও থাকি না। বাড়ি থেকে বেরোনোর আগে কী ড্রেস পরবো সেটাও আর কাউকে জিজ্ঞেস করি না।
রেগে আছিস না আজও?
রাগ করার অধিকার পত্রটা যে আর আমার কাছে নেই।
বলেই অলির থেকে এক পা এগিয়ে গেল। কিছুক্ষণ সব চুপ। নীরবের মাঝেও কোথাও একটা এসরাজের আওয়াজ শোনা যাচ্ছে, বাজছে। আবার কিছুক্ষণ পর Oli বলল,
ছাড় এসব কথা। তা এখনো কি লেখালেখি করিস? মানে কবিতা বা গল্প?
কবিতার ছন্দ হারিয়েছে, আর গল্পের নারী নিরুদ্দেশ। তাছাড়া সময় হয় না খুব একটা। যাই হোক, আমার কথা তো শুনলি, এবার তোর গল্প বল।
আমার? হুম, আচ্ছা, কোথা থেকে শুনবি বল?
শুরু থেকেই শুনি।
তোর সাথে ব্রেকআপের পর বড্ড একা হয়ে যাই। বন্ধু বান্ধব বলতে যারা ছিল একে একে তাদের থেকেও সরে আসি। আসলে বাবার ট্রান্সফার হয়ে যায়, তাই আরেকটা নতুন পরিবেশে নতুন বন্ধু বানানোর মতো মানসিকতাও ছিল না। তার পরের বছর কলেজ, পরপর কয়েকটা ছেলের সাথে কদিন রিলেশনেও ছিলাম, কিন্তু পোষালো না। এরপরে বাবা মারা যান, তারপর থেকে দু বছর ধরে একাই আছি।
পোষালো না কেন?
এমনি ভালো লাগেনি তাই।
ও আচ্ছা।
একটা কথা বলবো Subir?
না, শুনতে চাই না। আমি এমনিই বেশ আছি রে, আবার সেখানে ফিরে যেতে চাই না।
বলেই রাস্তা পার হতে চলল।
আসলে আমি না তোকে এখনো ভালোবাসি।
বলেই মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ল Oli. একটু হেসে মুহূর্তগুলো ভাবতে ভাবতে রাস্তার পার হচ্ছিল, তখনই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা অলির হৃদস্পন্দন প্রায় থেমে যাবার অবস্থা একটা শব্দ শুনে। গাড়ির হঠাৎ ব্রেক কষার আওয়াজ। মুখ তুলে দেখল সুবীরের দেহের অর্ধেকটা একটা কালো গাড়ির নিচে পড়ে আছে আর মাথা দিয়ে গলগল করে রক্ত বেরিয়ে রাস্তা লাল। এই দেখে অলির গলা ফাটানো চিৎকার,
সুবীর!
শুধু কথা বলা হয় না বলে কত সম্পর্ক নষ্ট হয়ে যায়, শুধু কথা বলা হয় না বলে কত কাছের মানুষ দূরে চলে যায়। রাগ বা অভিমান সব সম্পর্কেই থাকে, কিন্তু এই রাগ অভিমানে যদি ইগোর অ্যাডমিক্সচার অ্যাড করা হয় তাহলে ভালোবাসার হাতুড়ি তাকে কখনোই ভাঙতে পারে না। তাই let the ego, क्योंकि क्या पता कल हो ना हो।